কসবায় বিএনপির ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসভায় আলহাজ কবীর আহমেদ ভূঁইয়া, বিএনপির ছেলেরা মাদকের সাথে জড়িত নয়। Staff reporter, Kasba TV news desk. আজ ৬ অক্টোবর বিকেলে কসবা সুপারমার্টে চত্বরে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও জনসভা কসবা উপজেলা বিএনপি সহ অঙ্গ সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি কসবা আখাউড়া থেকে মনোনয়ন প্রত্যাশী আলহাজ কবীর আহমেদ ভূইয়া বলেন, আমাদের বিএনপির নেতাদের বিরুদ্ধে কেন্দ্রীয় বিএনপির কার্যালয়ে গিয়ে অভিযোগ করেন তারা মাদক ব্যবসার সাথে জড়িত। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের ছেলেরা মাদক ব্যবসার সাথে জড়িত নয়, যেহেতু আমি মাদকের বিরুদ্ধে কথা বলি। আর তারেক রহমানের ৩১ দফা লিফলেট বাস্তবায়ন হলে দেশ অনেক উন্নত হবে। কসবা উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খানের সভাপতিত্বে দলের সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম স্বপনের পরিচালনায় জনসভায় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য বেলাল হোসেন তুহিন, কসবা উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি ইকলিল আজম, কসবা পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম ভূঁইয়া, সাধারণ সম্পাদক আয়ম খা, কসবা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন, মুহাম্মদ বশির আহমেদ চৌধুরী, সানাউল্লাহ, হারুনুর রশিদ শাহিন, কসবা উপজেলা যুবদলের আহ্বায়ক মাসুদুল হক দীপু ও সদস্য সচিব জিয়াউল হুদা শিপন সহ অসংখ্য নেতৃবৃন্দ। কামাল উদ্দিন, সাদ্দাম হোসেন সহ প্রমুখদের নেতৃত্বে কসবা সদর সহ বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে মিছিলে মিছিলে জনসভায় কানায় কানায় নারী পুরুষের সমাগম ঘটে।
কেন্দ্রের মধ্যে বাজেভাবে উপস্থাপন করেছে, আমি প্রতিবাদ করেছি। আমাদের নেতাকর্মীদেরকে তারা বলে আমাদের নেতাকর্মী বিএনপি নাকি শেষ, আমাদের নেতাকর্মীরা নাকি মাদকাসক্ত, মাদক চোরাচালানের সাথে জড়িত। বিএনপি কখনোই মাদকাসক্ত নয়, বিএনপির কেউ মাদক চোরাচালানের সাথে জড়িত নয়। চোরাচালানি কখনো বিএনপির লোক হতে পারে না। এইখানে কিছু চোরা কারবারি আছে, কিন্তু তারা বিএনপির কেউ নয়। আমি প্রশাসনকে বলে দিয়েছি, ডে ওয়ান থেকে আমি বলতেছি, আমি নিজে মাদকের জন্য যুদ্ধ করি, আমি কখনো সিগারেট পর্যন্ত আমি খাই না এবং আমি এটা কাউকে প্রশ্রয় দেই না। জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য 31টি দফা দিয়েছেন। এই দফার ব্যাপারে আমাদের যে সংশ্লিষ্ট নেতৃবৃন্দ এখানে আছেন তারা মূল্যবান কথা বলবেন।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।